সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে হাদিসেপাক চ্যানেলের হৃদয় ছোঁয়া বিশেষ ধারাবাহিক নবীজির জীবনী সিরিজের একাদশ পর্বে আপনাদের সকলকে আবারও জানাই আন্তরিক মোবারকবাদ ও স্বাগতম। বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছি ইতিহাসের সেই শ্রেষ্ঠ আগমন। আমরা দেখেছি কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন এবং কিভাবে TalalBadruAlaina ধ্বনিতে মদিনার প্রতিটি অলিগলি মুখরিত হয়ে উঠেছিল। মক্কার অত্যাচার থেকে মুক্তি পেয়ে মদিনায় প্রতিষ্ঠিত হল আনসার ও মুহাজিরদের মধ্যে ইমানের সেই মজবুত ভ্রাতৃত্বের বন্ধন, যা মানব ইতিহাসে ত্যাগের এক অনন্য নজির স্থাপন করেছিল। নবীজির হিজরত কেবল একটি ভ্রমণ ছিল না, এটি ছিল দারুল Hijrah বা ইসলামের আশ্রয় ও বিজয়ের ভূমি প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ।